হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে বিটগেটের ক্যান্ডি বোমে কীভাবে অংশগ্রহণ করতে হবে এবং কীভাবে অংশগ্রহণ করলে আপনার not eligible আপনি হবেন না, এবং সেই সাথে হচ্ছে not eligible হওয়ার শর্ত এবং ক্রাইটেরিয়াটা সম্পূর্ণ আপনাকে বসিয়ে দেবো এই প্রসেসে। তো আমি হচ্ছে অ্যাফিলিয়েট লিঙ্ক হচ্ছে দিয়ে রাখবো। অ্যাফিলিয়েট লিঙ্কটা আপনি ক্রোম ব্রাউজারে পেস্ট করতে পারেন বা আপনার বিটগেটে ইচ্ছা আপনার যে কোনো একটা জায়গাতে পেস্ট করে ওখানটাতে আপনি ওপেন করবেন। ওপেন করার দেওয়ার পরে এই ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক দেওয়ার পরে আপনাকে এই লিঙ্কটাতে যে কোনো জায়গা থেকে আপনি রিডাইরেক্ট করে আপনাকে বিটগেটের ক্যান্ডি বুমের ইভেন্টের পেজে নিয়ে আসবে ডাইরেক্টলি। তো এটাই কেন করতেছি, এটা হচ্ছে যে আপনার রেফারেন্স, ক্যান্ডি বুমের আপনার রেফারেন্সের মাধ্যমে ওরা আপনাকে not eligible করবে না আশা করি। তো এইটা হচ্ছে দেখুন যে অনেক ইভেন্ট আইতেছে, যেমন ইথিএসের ইভেন্ট চলতেছে, প্লাস হচ্ছে ইগল টোকেনের ইভেন্ট চলতেছে, আর নিচে হচ্ছে চলতেছে CSKY হচ্ছে ইভেন্টটা চলতেছে। তো আমি হচ্ছে এটা হচ্ছে লাইভ প্রুফ পেমেন্ট আপনাকে বুঝিয়ে দেবো। এগুলো হচ্ছে ক্যান্ডি বুম হচ্ছে একবারই সেম, একটা দেখাই দিলে আপনি 10টা ইজিলি আপনি পেয়ে পারবেন। তো সিম্পলি এখানে জয়েন বাটন থাকবে, এখানে জয়েন বাটনে জাস্ট ক্লিক দেবেন, দেন তারপরে হচ্ছে জয়েন বাটন বা রেজিস্টার বাটনে আপনি ক্লিক দেবেন, রেজিস্টার হয়ে যাবে। রেজিস্টার হয়ে যাওয়ার পরে এই দেখুন এর কিন্তু এদের ক্রাইটেরিয়া বা শর্তগুলো কিন্তু দেওয়া আছে। যেমন হচ্ছে $500 হচ্ছে স্পট ট্রেড করলে আপনার একটা ক্যান্ডি পাবেন, $1000 ট্রেড করলে আপনার দুইটা ক্যান্ডি পাবেন, এবং ক্যান্ডি অনুযায়ী আপনাকে অ্যালোকেশন দেবেন। তো আমার হচ্ছে এখানে ডলার আছে, তো এই ডলারটাকে বাই করলাম, একবার বাই করলাম, একবার সেল করলাম, বাই একবার সেল, মোট হচ্ছে দুইবার। তো এভাবে করে হচ্ছে বাই সেল বাই সেল করে এভাবে হচ্ছে ট্রেড ভলিউমটা হচ্ছে মিলায় নেবেন, ঠিক আছে। আর কিভাবে পেজে ডাইরেক্ট যাবেন এর কারণে দেখায় দিই। ডাইরেক্ট হচ্ছে প্রোফাইলে যাবেন, কোনার দেখবেন প্রোফাইলে যাওয়ার পর এই যে মোর সার্ভিস লেখা নামে অপশান আছে, এই মোর সার্ভিসে যাবেন। মোর সার্ভিসে যাওয়ার পরে একটু স্ক্রল ডাউন করবেন, দেখবেন এখানে ক্যান্ডি বুম লেখা আছে, ঠিক আছে। একবার অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে জয়েন্ট হওয়ার পরে আর দরকার নাই, আপনি এভাবে জয়েন্ট হয়ে যাবেন, ঠিক আছে। বারবার লিঙ্কের দরকার নাই, একবার খালি রেফারেন্স জন্য আপনাকে অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে দেখানো। আচ্ছা, তো যেহেতু হচ্ছে CSKY হচ্ছে ইভেন্টটা করতেছিলাম ক্যান্ডি ড্রপে, তো সেটা কিন্তু এখন কিন্তু কমপ্লিট হয়নি। সিম্পলি আপনাদের খালি ইয়াটা ট্রেডিংটা হচ্ছে দুইবার কিন্তু করছি, বাদবাকি কিন্তু হয়নি, ঠিক আছে। আচ্ছা, তো এখানে হচ্ছে কম, এখানে কিন্তু কমপ্লিট দেখাবে, আর এখানে তো একটু সময় লাগবে, ঠিক আছে, 2 থেকে 3 মিনিট পর হচ্ছে সময় লাগবে, মোটামুটি প্রায় হচ্ছে সময় লাগে। ততক্ষণ পর্যন্ত হচ্ছে বাই সেল করতেই থাকবেন। তো সেক্ষেত্রে এক্ষেত্রে একটু সময় নিয়ে এবং ধৈর্য ধরে সহকারে করবেন। ধরেন যে আপনার হচ্ছে $10 আছে, ঠিক আছে, আপনাকে 50 বার বাই আর 50 বার সেল করা লাগবে। মানে মোট কথা হচ্ছে বাই সেল আপনাকে 50, আপনার $10 যদি থাকে বিটগেটে, তাহলে 50 বার বাই সেল করলে আপনি $500 ট্রেড হয়ে যাবে, একটা ক্যান্ডি হচ্ছে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার যদি $20 থাকে তাহলে 25 বার বাই সেল করলে বা 25 বার বাই সেল করলে আপনার প্রায় হয়ে যাবে $500, $500 স্পট ট্রেড করা হয়ে যাবে এবং হচ্ছে একটা ক্যান্ডি হচ্ছে এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। আর আমি আগেই বলে রাখছি, এখানে কিন্তু ক্যান্ডির ওদের কিন্তু ক্যান্ডির অ্যালোকেশনটা আর ট্রেড কাউন্ট হয় একটু কিন্তু দেরিতে, 5 থেকে 10 মিনিট মতো টাইম লাগে। আমি করলাম 5 থেকে 10 মিনিটের পর কিন্তু এই যে কাউন্ট হইল, হওয়ার পরে দেখুন যে একটা ক্যান্ডি দেওয়া আছে, একটা ক্যান্ডিতে আমি কয়টা টোকেন পাইছি, 69টা টোকেন। তো এভাবে দেখুন যে পরবর্তী টায়ার দেওয়া আছে, টায়ার 2, টায়ার 3। তো সেক্ষেত্রে হচ্ছে 1000 ট্রেড করলে, আর এখানে সর্বোচ্চ কিন্তু দুইটা ক্যান্ডি নেবেন, দুইটার বেশি ক্যান্ডি নেবেন না। দুইটার বেশি ক্যান্ডি যদি নেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে not eligible হওয়ার চান্স হচ্ছে বেশি, ঠিক আছে। তো আজকের মতন ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ এতক্ষণ সবাইকে সাথে থাকার জন্য।